যত সব টাল বাহানা আছে, যত সব বাহানা আছে, সব হজের ব্যাপারে। কিছু পয়সা খরচা হয়, এটাও একটা ব্যাপার। সব বাহানা, অনেক বাহানা জাকাতের, আর বেশি বাহানা হজের। দেখবেন কিছু মানুষ বলে, আরে নামাজই তো পড়ি না, হজ করে লাভটা কি? নামাজই তো পড়ি না, হজ করে কি করব? আল্লাহর বান্দা, নামাজ না পড়া এটা একটা অপরাধ, এটা একটা অপরাধ। আর হজ না করা আরেকটা অপরাধ। নামাজ না পড়া একটা অপরাধ, হজ না করা আরেকটা অপরাধ। তাই নামাজ পড়েন না, একটা অপরাধ করছেন, তাই বলি কি আরেকটা অপরাধ করবেন? নামাজ পড়েন না, এটা একটা অপরাধ। এই অপরাধ তো ঠিক আছে, অপরাধী, তাই বলে হজ না করে আপনি আরেকটা অপরাধ কেন করবেন? এই দুঃসাহস আপনাকে দিল কে? হজ করেন, হয়তো আল্লাহ উসিলা আপনাকে নামাজিও বানাই দিতে পারে। অনেকে বলে, আরে হজ তো এক ফরজ, আরো কত ফরজ রয়ে গেছে, আরো কত ফরজ আছে। আল্লাহর বান্দা, করে ফেলেন হজ। সম্পদ যে আপনার কাছে থাকবে তার কি গ্যারান্টি আছে? সম্পদ যে আপনার কাছে থাকবে তার কোনো নিশ্চয়তা নাই। আপনার হায়াত মউতের কোনো নিশ্চয়তা নাই। আজ নয় কাল নয়, করে ফেলেন, সিদ্ধান্ত নেন। আর এখন প্রসেস করতে করতে তো কয়েক বছর লাগে, অতএব দেরি না করা। অনেকে বলে যে হজ করে লাভ কি যদি ভালো থাকতে না পারি, এই জন্য হজ করি না, যেহেতু ভালো থাকতাম পারতাম না। নিয়তটা কত খারাপ, মানে ওর ভালো হওয়ার ইচ্ছাই নেই। হজ এই জন্য করে না, ও ভালো থাকতে পারবে না। আরে ভালো থাকার তো নিয়ত করা লাগবে। ভালো থাকার নিয়ত করলে না আল্লাহ তাকে ভালো থাকার তৌফিক দিবে। হজ করে নিয়ত করেন যে ভালো হব, এরপরে যদি ত্রুটি হয়ে যায় মাফ চেয়ে নেন। অনেকে বলে মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, উপযুক্ত মেয়ে বাসায় রেখে কেমনে হজে যাই? মেয়েকে বিয়ের সময় মতো বিয়ে দিয়ে দেন, বিয়ের উপযুক্ত সময় মতো বিয়ে দিয়ে দেন, ছেলেকে উপযুক্ত সময় বিয়ে করায় দেন। কেরিয়ার গঠনের পিছনে পড়ে বয়স 30 হয়ে যায়, তখনও মেয়ের বিয়ে হয় না। আর মা বাপ অজুহাত দেয়, আমি হজে যেতে পারি না। আপনি হজে যান, দোয়া করে আসেন, আল্লাহ উপযুক্ত পাত্র মিলিয়ে দিবে।
অনেকে অজুহাত দেয় যে মা বাবাকে হজ না করাইয়া আমি নিজে কেমনে হজটা করি, আগে তো মা বাবারে করানো দরকার। কথা তো বড় চমৎকার, মনে রাখবেন, হজ একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, হজ ইবাদত। আপনার উপর যদি হজ ফরজ হয়ে যায়, মা বাবা হজ করলো না, তাদেরকে হজ করাইতে পারলেন না, এ অপেক্ষা করা যাবে না। মা বাপ নামাজ পড়ে না, তাই বলে কি সন্তান নামাজ পড়তে পারবে না? বুঝেন নাই কথা? মা বাপ বেনামাজি, নামাজ পড়ে না, তাই বলে কি ছেলে মেয়ে নামাজ পড়তে পারবে না? না, আগে আমার মা বাবারে নামাজ পড়াই লই, তারা নামাজ না পড়লে আমি কেমনে পড়ি? এটা তো বলেন না, এটা তো বুঝেন। তাহলে হজের বেলায় কেন বুঝি না? একই ইবাদত, সেটাও ফরজ, এটাও ফরজ। আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, মা বাবাকে হজ করাইতে পারলেন না, অসুবিধা নেই, আগে আপনারটা করেন, আল্লাহ তৌফিক দিলে মা বাবারও করান। অনেকে বলে, আমার ওয়াইফ বলছে তুমি কিন্তু একা যেতে পারবা না, তুমি যেতে হলে আমারে নিয়ে যাইতে হইব। ভালো কথা, নিয়ে যাবেন, কিন্তু সামর্থ্য নাই দুইজনে যাওয়ার। আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, আপনার স্ত্রীর হজ এখনো ফরজ হয় নাই, তার জন্য অপেক্ষা করার সুযোগ নাই, আপনার হজ আপনি করে ফেলেন। হ্যাঁ, একসাথে যেতে পারলে ভালো, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার উপর হজ ফরজ হয়ে গেছে, স্ত্রীকে নেওয়ার অপেক্ষায় বিলম্ব করার সুযোগ নাই, আপনি হজ করে ফেলেন। অনেকে মনে করে হজ এজন্য করি না, হজ করলে তো আর উল্টাপাল্টা করতে পারবো না, দুই নম্বরে বহুত করি, হারাম কামাই, উল্টাপাল্টা তো অনেক করি, এখন যদি হজ করে ফেলি মানুষ বলবে দেখো হাজি সাহেব উল্টাপাল্টা করে, মানুষ খারাপ বলবে, এই জন্য হজটা করি না। দেখেন নিয়তটা কত জঘন্য। মানুষে ভালো হতে চায় না, ভালো হওয়ার ইচ্ছাই তার নাই, এ মানসিকতাই নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হজ এটা ইবাদত, ফরজ ইবাদত, টাল বাহানা না করা, সম্পদ আল্লাহ যাকে দিছেন, সামর্থ্য যদি থাকে দেরি না করা, আল্লাহর মাল আল্লাহর রাস্তায় খরচ করা।